ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা দুঃখের সংবাদ নিয়ে হাজির হইলাম। এমন একটা আপডেট ফেসবুক নিয়ে এসে যেইটা যদি চালু হয় বাংলাদেশে, তাহলে ভাই বাংলাদেশের 90% কন্টেন্ট ক্রিয়েটর ভ্যানিশ হয়ে যাবে এবং 90% কন্টেন্ট বাংলাদেশ থেকে রিমুভ হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, এটা ফেসবুকের কথা। 2 দিন আগে একটা আপডেট নিয়ে আসছে ফেসবুক। তো ইন ডিটেইলস এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা জুড়ে থাকবেন, আপনার অনেক উপকার হইতে পারে। এই ভিডিওটা মিস করবেন না কোনোভাবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। ফেসবুক এই আপডেটটার নাম দিচ্ছে হচ্ছে স্পামি কন্টেন্ট ক্র্যাকডাউন। এখন এই ক্র্যাকডাউন অর্থ হচ্ছে যে সরিয়ে ফেলা, মুছে ফেলা, রিমুভ করে দেওয়া। আর স্পামি কন্টেন্ট বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে যে 18+ কোনো কন্টেন্ট হইতে পারে, আজে বাজে আবিজাবি যেগুলো আমরা পোস্ট করে থাকি ফেসবুক প্রোফাইলে অথবা পেজে, এই সমস্ত কন্টেন্ট এগুলাকে অতি সত্ত্বে রিমুভ করে দিবে এবং পেজও ব্যান হয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা ফেক এঙ্গেজমেন্ট তৈরি করি, ফেক রিচ করি, যেরকম আছে না যে ওই যে 250 টাকা 500 টাকা দিয়ে আমরা রিচ বাড়াই, টাকা দিয়ে রিচ বাড়াই, এবং হঠাৎ করে দেখবেন যে 2 4 5 মিনিট 10 মিনিটের ভিতরে ফলোয়ার আইসা ভইরা যায়, ফেক এঙ্গেজমেন্ট বাড়াই মনিটাইজেশন পাওয়ার জন্য। এইগুলো হচ্ছে যে একটা ফেক এঙ্গেজমেন্ট। এই পেজগুলাকে সরিয়ে দিবে, এই পেজগুলাকে ব্যান করে দিবে। এটা হচ্ছে যে দ্বিতীয় নাম্বার ছিল। আর তৃতীয় নাম্বার যেটা হয়েছে, অতিরিক্ত হ্যাশট্যাগ আমরা ব্যবহার করি। আমরা পেজে অথবা আইডিতে কিন্তু ভিডিওতে অনেক হ্যাশট্যাগ ব্যবহার করি। এখন এত হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, নির্মে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, এর উপরে কোনোভাবেই করা যাবে না। এটা ফেসবুকই বলছে, আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন। আর 4 নাম্বারটা যেটা হয়েছে সেটা হলো যে আপনার এখন কমেন্টে কিন্তু রিপোর্ট করা যাবে, যে আজে বাজে কমেন্ট করবেন সেটা সারপ্রাইজ হবেন এরকম না, সে কিন্তু মানুষ কিন্তু চাইলে এখন কমেন্টেও রিপোর্ট করে দিতে পারবে। এটা হচ্ছে 4 নাম্বার। আর 5 নাম্বার যেটা হচ্ছে যে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওতে অনেক বড় বড় ক্যাপশন দিয়ে দেন, অনেক বড় বড় ক্যাপশন দিয়ে দেন, এত বড় কোনো ক্যাপশন অ্যালাউ করবে না ফেসবুক, খুব ছোট্ট করে একটা ক্যাপশন দিতে হবে। এবং আর কি করতে হবে, এই ক্যাপশনটার সাথে যেন পেজের অথবা আইডির যে ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন সেগুলো যেন হুবহু ম্যাচ থাকে। এখন দেখা যাইতেছে কি অনেক আকর্ষণীয়ভাবে অনেক পোস্ট টোস্ট করে, ক্যাপশন দেওয়া করে, কিন্তু ভিডিওতে ঢুকলে দেখা যায় কি অন্য একটা টপিক, অন্য একটা প্রসঙ্গ নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। তো ওই ভিডিওগুলোকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে ফেসবুক থেকে, ক্র্যাকডাউন করে দেওয়া হবে এবং পেজও অথবা প্রোফাইলও কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে, ব্যান হয়ে যেতে পারে। এটা হলো কথা। এখন আরেকটা কথা আছে যে আপনারা কিন্তু অনেকে দেখে থাকবেন যে ফেসবুকে কিন্তু ওই যে BMW, তারপরে বিভিন্ন ফ্যাক্ট ট্যাগ আছে, এত বড় করে একটা ক্যাপশনের ভিতরে লেখা দেয়। এই জিনিসগুলো কিন্তু কোনোভাবেই করা যাবে না। এই সমস্ত কন্টেন্ট আরো বেশি কিন্তু আপনার ধরা খাইবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বাংলাদেশে কি করি যে যা পাই তাই কিন্তু উঠে ফেসবুকে আপলোড করে দিই, যা ভাইরাল কিছু আছে সেগুলো কিন্তু আমরা আপলোড করে দিই। এখন থেকে আর এই সব করা যাবে না, এই সব কন্টেন্টগুলোকে অতি সিরিয়াসভাবে কিন্তু রিমুভ করে দেওয়া হবে। এখন কি হবে, বাংলাদেশে যারা আছে যে বেশিরভাগই 90% ক্রিয়েটর কিন্তু এই মনে করেন আজে বাজে কন্টেন্ট এর থেকে একটু উঠাইয়া ওর থেকে একটু উঠাইয়া কিন্তু পোস্ট করে, কিন্তু যারা অরিজিনাল অথেন্টিক কন্টেন্ট বানায় তাদের কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু অনেকে জানেন ফেসবুকে কিন্তু ইনকাম কমে গেছে। এখন ইনকামটা কমার পিছনে এইটা হলো যে মূল একটা কারণ। এখন আমরা এতদিনে বুঝতে পারলাম বাংলাদেশ মানে ফেসবুকে কিন্তু অলগারিদম চেঞ্জ হয়েছে। এখন অলগারিদমে কিন্তু এই আপডেটগুলো ইনপুট করা হয়েছে। সামনে থেকে খুব কেয়ারফুলি করে চলবেন, যদি না চলেন ভাই যে কত খাইবেন এটা আর বলার বাকি রাখে না। যাই হোক, এখন কথা হলো সতর্কতাভাবে যদি অবলম্বন করতে পারেন তাহলে ভাই ফেসবুকে ইনকাম করতে পারবেন, কন্টেন্ট আপলোড করতে পারবেন, আর না হলে কোনো উপায় নাই। বর্তমানে ফেসবুক ইনকামের যে একটা অবস্থা হয়েছে এটা দেখা যা বোঝা গেল ফেসবুক থেকে আর কোনোভাবে ইনকাম করা সম্ভব না। আমাদের মতো ক্রিয়েটর আছে যারা বাংলাদেশের বেশিরভাগ ম্যাক্সিমাম ক্রিয়েটর আছে, সেগুলো আর কোনোভাবেই ইনকাম করতে পারবে না। বাই the আরেকটা কথা আছে যে বউ ব্যবসায়ীরা, টিকটকাররা যে আছে না, যে ব্লগিং করে, খাইতে নাই কালে মুতে কত কিছু আছে না কেন, মানে কন্টেন্টগুলো আপলোড করে, এই কন্টেন্ট আর আপলোড করতে পারবে না তারা। আছে না যে একটু খাইতেছি একটা ভিডিও কইরা আমরা ফেসবুকে ছেড়ে দিই, এই সমস্ত আর করা যাবে না। মানে অহেতুক যেগুলোর কোনো ভ্যালুই নাই ওই সমস্ত কন্টেন্ট আর ফেসবুকে আপলোড কইরা টাকা ইনকাম করতে পারবে না, মনিটাইজেশন চলে যাবে, আইডি অথবা পেজ চলে যাবে, এমন একটা নেশাকার অবস্থা হয়ে যাবে কিন্তু ফেসবুকের। তো আমরা সতর্কভাবে চলাফেরা করতে পারি, আর ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করেন, কাজে লাগবে ভাই, ঠিক আছে, কাজে লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু গুরুত্বপূর্ণ মনে হয় আপনার কাছে তাহলে অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।